Hello বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি কিন্তু ভালো নেই, আমার প্রচণ্ড শরীর খারাপ। আর এইদিকে আমি সকালবেলায় মায়ের এখানে এসেছি, বাপের বাড়ি এসেছি। এইখানে রথ আছে আর মেলাও হয়, সেই জন্য মা ডাকলো, সেই কারণে আমি, অন্বেষা, মনীষা এলাম। এদিকে খেতে দিচ্ছে। আর আজকে মা রান্না করেছে, পোস্ত করেছে, ডাল, আর এদিকে বড়া ভেজেছে। আমরা দুপুরে একটু শুয়েছিলাম, অন্বেষা, মনীষা, আমি, তনু, আর ঘুম থেকে উঠে এই যে বাইরে বসে আছি, বাইরে বসে আছি। আর একটু পরে এখানে রথ বেরোবে, রথ বেরিয়েছে। আর এইদিকে রথ দেখতে যাচ্ছি, অন্বেষা, মনীষা, আমি, রাজদীপ যাচ্ছি। এই যে আমরা যাচ্ছি। রথটা এখানে দাঁড়িয়ে আছে। মাত্র রথ দেখে পরে এলাম, নিয়ে এইখানে বসে আছি। আর অন্বেষা, মনীষা এসেছে, রথ দেখা হয়ে গেছে, আমরা সবাই চলে এসেছি ঘরে। আর মা একটু কীর্তনে গেল, আমাদের এখানে কীর্তন হয়, শিব মন্দির আছে, কালকে তোমাদেরকে দেখাবো। আর কালকে আমরা এখানে অনেক বড় মেলা বসেছে, কালকে আমরা মেলা দেখতে যাব। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এখানে বসে আছি মনসা মন্দিরে, এটা আমাদের মনসা মন্দিরের চারধার। আমাদের দুপুরের খাবার আছে, ভাত আছে আর ডাল আছে, পোস্ত আছে। আর মা বললো একটু আলু ভাজতে, সেই জন্য মা এই যে আলু কেটে দিয়েছে। আর এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি আলুটা ভেজে নিই।
আরে আম খাবো,
আর মা আম কেটেছে, সবাইকে দিচ্ছে। দাঁড়াও আমি আলুটা ভেজে নিই, আলুটা ভেজে নিই।
লে লে লে,
আমরা এই যে খেতে বসে গেছি, মা দিচ্ছে সবাইকে খাবার।
আমাকে অল্প নুন দাও, সামান্য একটুখানি।
আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর ওইদিকে মা বাসন ধুচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।